হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আমরা প্রত্যেকেই ফেসবুক কিন্তু ইউজ করি, কম বেশি প্রত্যেকেই এখনকার দিনে ফেসবুক তাদের ছাড়া একদম চলে না। তো এই ফেসবুকের আজকে কিছু সেটিংস দেখাবো, যেই সেটিংসগুলো আপনার অন করে রাখা একদমই উচিত হবে না। আজকের দিনে দাঁড়িয়ে কমসে কম এই সেটিংসগুলো আপনার অবশ্যই বন্ধ করে রেখে দেওয়া উচিত। তো চলুন দেখে নিই কি সেই সেটিংসটা। তো বন্ধুরা, সেই সেটিংসটা করার জন্য এখান থেকে থ্রি ডটে চলে যাব, এখান থেকে সেটিংস অপশনে চলে আসব। আপনি যখন এখান থেকে সেটিংস অপশনে চলে আসছেন, সেটিংস অপশনে আসার পর এখানে দেখুন একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসুন। এখানে আসার পর দেখুন ডিভাইস পারমিশন, এই ডিভাইস পারমিশনে চলে যান। এই ডিভাইস পারমিশনে আসলে আপনি দেখতে পারবেন আপনি ফেসবুক কোম্পানিকে কি কি পারমিশন দিয়ে রেখেছেন। ক্যামেরার পারমিশন দিয়ে রেখেছেন, কন্ট্রাক্টসের পারমিশন অ্যালাউ আছে। তো এই যে পারমিশনগুলো অ্যালাউ করে রেখেছেন, এই যে পারমিশন, আপনার ক্যামেরার পারমিশন ফেসবুকের কি দরকার আছে বলুন? তো এই ধরনের পারমিশনগুলো আপনি অবশ্যই ফেসবুক থেকে অফ করে রাখুন। একদম চোখ বন্ধ করে এইভাবে সব অ্যাপসকে বিশ্বাস করা একদম উচিত হবে না। এবার ফেসবুক ট্রাস্টেড অ্যাপস একদম ঠিক কথা, কিন্তু যদি কোনো কিছু হয়ে যায় তখন আপনি কাকে ধরবেন? তো এই কারণেই আপনি নিজে সুরক্ষিত থাকুন। এই ধরনের সেটিংস যেগুলো আছে না, সেই সেটিংসগুলোকে আপনি অবশ্যই বন্ধ করে রাখুন। এই যে ক্যামেরাটা আছে, এখানে দেখুন সি ইনফো, এই সি ইনফোতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন টেক অ্যান্ড শেয়ার ফটোস, মানে আপনি ফেসবুককে পারমিশন দিয়ে রেখেছেন আপনার ফটো নিতে এবং শেয়ার করে দিতে। তো আপনার ফটো চাইলে ফেসবুক নিতে পারে এবং শেয়ার করে দিতে পারে। এই পারমিশনগুলো আপনি অবশ্যই বন্ধ করে রাখুন। এবার কথা হচ্ছে এই পারমিশনগুলো আপনি কোথা থেকে বন্ধ করবেন? একটু নিচের দিকে চলে যান, এখানে দেখবেন আপডেট সেটিংস, এই আপডেটের সেটিংসে ক্লিক করুন। এখানে দেখুন open device settings, open device সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন পারমিশন আছে, এখান থেকে পারমিশনে এখানে দেখুন ক্যামেরার permission, allow only while using the app. তো এটা যখন আপনি অ্যাপসটা ইউজ করছেন তখন এই পারমিশনটা অন করা আছে যে আপনার ক্যামেরাটা অ্যাক্সেস নিতে পারে ফেসবুক। তো এখান থেকে আপনি আস্ক এভরি টাইম করে রাখুন। তাতে কী হবে, যখন আপনার ক্যামেরার পারমিশন নেওয়া হবে তো আপনার কাছে অবশ্যই পারমিশন নিতে হবে তার ফেসবুকের আপনার ক্যামেরাটাকে ইউজ করার জন্য, অথবা আপনি এখান থেকে don't allow করে রাখুন। সবথেকে ভালো হয় don't allow করে রাখুন। এবার যেই যেই টাইমে আপনার ক্যামেরার প্রয়োজন হবে তখন আপনি ওখানে অ্যালাউ করে দেবেন, আবার তারপরে পরবর্তীতে don't allow করে দেবেন। এবার দ্বিতীয় পারমিশনটা দেখুন, এখান থেকে লোকেশন, আপনি কোথায় ঘুরতে যাচ্ছেন বা কোথায় বেড়াতে যাচ্ছেন সেটা জানা ফেসবুকের কোনো দরকার নেই। আছে কি কোনো দরকার? তো এখান থেকে আপনি অ্যালাউ করে দিয়েছেন কেন? এটাকে আস্ক এভরি টাইম করে দিন, সবথেকে ভালো হয় don't allow করে দিলে। এখান থেকে don't allow করে রাখুন। এইভাবে সমস্ত পারমিশনগুলো যেইগুলো মনে হয় আপনার যেইগুলোর ফেসবুকের প্রয়োজন নেই, বিশেষ করে ক্যামেরা, লোকেশন, কন্ট্যাক্টস সমস্ত কিছুর এগুলোর একদম প্রয়োজন নেই। এই দেখুন ফটো অ্যান্ড ভিডিও, এই অপশনটা চলে যান। এই দেখুন এখানে অ্যালাউ করা আছে আপনার ফটো এবং ভিডিও আপনার ভুলবশত কোনো কারণে টাচ স্ক্রিন ফোন, যে কারণে আপনার হাতটা ভুল করে লেগে গেল, আপনার একটা ফটো ফেসবুকে শেয়ার হয়ে গেল, এটা হতেই পারে। তো এখান থেকে আপনি don't allow করে রাখুন। Don't allow করে রাখলে আপনি সিকিওরভাবে ফেসবুকটা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ইনফরমেশনটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।